সবখানেই বাড়ছে শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্র বা এসির ব্যবহার, বাড়ছে এই খাতের অর্থনীতির আকার। এই যন্ত্রে একটি বিশেষ ধরনের গ্যাস ব্যবহার করা হয়, আর এই গ্যাসের বাজার নিয়ন্ত্রণ করছে একটি সিন্ডিকেট, যাদের কাছে সবাই জিম্মি। এসির গ্যাস সিন্ডিকেটের আদ্যপান্ত জানাতে একুশের চোখ নিয়ে যথারীতি হাজির হয়েছি আমি আলী আহমেদ।
ক্যামেরাতে আমার এখানে ছবি তুলছে, তুই আবার ইন্টারভিউ দিতেছিস বেটা, আবার কি করছিস মানে?
রাজধানীর ওয়ারীর বিসিসি রোডের এই দোকানের মালিক তার কর্মচারীকে ধমকাচ্ছেন।
একটা লোকের এখানে গেলে একটু পারমিশনের দরকার আছে। তুমি যখন দেখলা তুমি আমার না বললে এটা করতে বললা কেন? হ্যাঁ,
তার কারণ সে সাংবাদিকদের সাথে কথা বলেছে এয়ার কন্ডিশনার বা এসির গ্যাসের দামসহ বিভিন্ন বিষয় নিয়ে।
এখন কি দাম বাড়ছে না?
দাম এখন বর্তমানে আগে থেকে বাড়তি আর কি আসিল।
ও বোঝে নাই, ও বোঝে নাই।
হ্যাঁ, সেইটা বলেন যে বোঝে নাই।
বিষয়টি খটকা লাগে, কারণ গ্যাস তো তারা বিক্রির জন্যই রেখেছে, তা নিয়ে কথা বলতে সমস্যা কোথায়? আমরা অনুসন্ধান করতে চাই। নোয়াখালীর চৌমুহনীর এই নারী এখন দুই সন্তান নিয়ে হয়ে পড়েছেন অসহায়। খুলনায় এসি মেরামতের কাজ করতেন স্বামী, তিনি মারা যান কাজ করতে গিয়েই। দুই সন্তান নিয়ে এখন কিভাবে দিন কাটবে তা নিয়েই চিন্তিত তিনি।
আমার শ্বশুর বাড়ির লোকও এরকম আর্থিক অবস্থা নাই যে আমার দেখবে। আমি আমার ছেলে মেয়েকে নিয়ে অনেক কষ্টে আছি। আমার ছেলে মেয়ে দেখাশোনার মতো কেউ নেই।
এসি দুর্ঘটনায় অসহায় পরিবারের সংখ্যা বাড়ছে প্রতিনিয়ত। এসি মেরামত করতে গিয়ে পড়তে হচ্ছে দুর্ঘটনায়, কারণ উঁচু দালান কোঠা, কাজ করা ঝুঁকিপূর্ণ। তার চেয়ে বড় ঝুঁকি রয়েছে এই সেক্টরের কর্মীদের, সেটি হচ্ছে এসি বিস্ফোরণ।
এসি বাস্ট হই আমার মেয়ের জামাইগা মারা যাই গেছে।
একই কারণে শুধু কর্মীদের নয়, যারা এসি ব্যবহার করেন তাদেরও পড়তে হয় ঝুঁকিতে।
কম দামে বিক্রি করার জন্য গ্যাসের ভিতরে মিক্সচার করতেছে।
দরকার হলো 22, আপনি ওখানে 407 ইউজ করতেছেন, এসি ব্লাস্ট হইতেছে এই জন্যই।
বিভিন্ন সময় এ নিয়ে সংবাদ প্রকাশ হয়। ৫ বছরে ২ শতাধিক দুর্ঘটনা ঘটলেও সুনির্দিষ্ট তথ্য নেই এসি বিস্ফোরণে হতাহতের বিষয়ে, কারণ এ সেক্টর নিয়ে ভাবার লোক নেই। যেসব কারণে এসিতে বিস্ফোরণ হয় তার মধ্যে অন্যতম গ্যাসে ভেজাল মেশানো। এখানেও ভেজাল, কারা করছে এই অপকর্ম? এসির ক্যাটাগরি অনুযায়ী বিভিন্ন ধরনের গ্যাস ব্যবহার করা হয়। এসিতে সবচেয়ে বেশি ব্যবহৃত গ্যাস R22। ব্যবহার করা হয় আরও কয়েক ধরনের গ্যাস, যার মধ্যে রয়েছে R32, 407, 410, 401 সহ বিভিন্ন ধরনের গ্যাস। এসি তৈরির সময় যে গ্যাস ব্যবহার করা হয় সেই গ্যাসই পরবর্তীতে মেরামতের সময়ও ব্যবহার করাই নিয়ম।
কম্প্রেসার বিক্রি হয় না, এসি ঠিকভাবে পুরাতন নিতে চায় না, গ্যাসের কারণে একটা মেশিনে বহুত টাকা খরচ হয়ে যায়।
বাজারে পাওয়া গ্যাসের মধ্যে R22 মানে ভালো, এসির কার্যক্রম বান্ধব।
R22 এর বাজারে এখন দাম প্রতি কেজি ৩,০০০-এর উপরে, প্রতি সিলিন্ডার ৩৫,০০০ টাকারও বেশি। এটি কতদিন ধরে?
2017 ধরেন আপনার এক সিলিন্ডার ছিল আপনার 3600 টাকার মতন। তো ধরেন আমরা এমনি যদি খুচরা নিতে যেতাম হয়তো 300 টাকার মতন পড়তো আর কি। এখন 39,000 টাকা হয়ে গেছে পার সিলিন্ডার, কিন্তু আপনার 13 কেজি একই গ্যাস।
22 নাম্বার গ্যাস ছিল 800 টাকা কেজি, এই গ্যাসটা হয়ে গেছে ৩,৩২০০ টাকা কেজি।
দাম বাড়ার কারণে এসির মেরামত ব্যয়ও বেড়েছে।
আমরা কম্প্রেসার বিক্রি করি, তো সাইড এফেক্টটা আমাদের উপরে পড়ছে। কিভাবে পড়ছে? যে মনে করেন এরা এখন যে গ্যাসের দাম বেশি, এদের একটা অ্যাভারেজ সব ব্যালেন্স ঠিক করতে গিয়া আমাদের কম্প্রেসার দাম কম বলে, তা আমরা এই কারণে বিপাকে পড়ে যাচ্ছি।
গ্যাসের দাম যাইতেছে ৫,০০০ টাকা গ্যাস লাগাইতে, মিস্ত্রির মজুরি, আবার কম্প্রেসার, এমনি সেমনি ১৫,০০০ পড়ে জায়গা। এরপর পুরানটা বিক্রি করে আর নতুন লেয়।
এতে গ্রাহকদের সাথে টানাপোড়েন তৈরি হয় মেরামতকারীদের।
ক্লায়েন্টদের বলতে হয় যে এটাই ভালো, এটাই বেটার, কিছু করার নাই তো। দিন শেষে তো আমাদের 500-2000 টাকার মতন থাকতে হয়।
কাস্টমারের বাসায় সার্ভিস দেওয়ার সময় যদি তাকে বলা হয় যে আমাকে ৮ বা ১০ হাজার টাকা দেন, বলে, তোরা তো চোর, ৩,০০০ টাকা গ্যাস লাগে, ১-১.৫ হাজার ২,০০০ টাকার তোরা এই ১০,০০০ টাকা চাস, কারণ কি?
এই সুযোগ কাজে লাগিয়ে অসাধু মেরামতকারীরা R22 গ্যাসের পরিবর্তে কম দামি গ্যাস ব্যবহার করেন। এতে ঝুঁকি বাড়ে বিস্ফোরণের।
কম দামে বিক্রি করার জন্য গ্যাসের ভিতরে মিক্সচার করতেছে। দেখতেছেন জায়গায় জায়গায় আপনার দুর্ঘটনা হইতেছে। এই দুর্ঘটনার কারণগুলো এই একমাত্র গ্যাসের কারণে।
কিছুদিন আগে এরকমও দেখছি যে গ্যাস দিছি, গ্যাসের সিলিন্ডারই করছি, গ্যাসের সিলিন্ডারের ভিতরে অর্ধেক গ্যাস অর্ধেক পানি, সিলিন্ডার উল্টাইছি, গ্যাস থেকে বড় বড় পানি পড়তেছে। তো গ্যাসের ভিতরে গ্যাস কিভাবে পানি হয়ে যায়? আমি তো টাকা দিয়ে কিনে আনলাম, আমি তো এটা এখন দোকানদারের নিয়ে রিটার্ন দিছি, ভাই এটা তো আমিও কিনে আনছি, সেও তো বলতেছে আমিও কিনে আনছি। তাহলে এটা আস্তে আস্তে দাঁড়াই লোকে যে ইম্পোর্টার ইম্পোর্ট করছে সে।
কিছু কিছু অসাধু ব্যবসায়ী আছে, এরা 22 সিলিন্ডারের মধ্যে 407 ভইরা ওইখানে ওই আপনার বিক্রি করতেছে 22 বইলা, এসি ব্লাস্ট হইতেছে এই জন্যই।
শুধু কি মেরামতকারীরা না, দামের বিশাল ব্যবধান থাকায় অসাধু ব্যবসায়ীরাও নিম্নমানের গ্যাস সিলিন্ডারের গায়ে R22 লিখে তা বিক্রি করেন। আর বাইরে থেকে এই গ্যাসের ভেজাল ধরার কোনো উপায় নেই। অসাধু ব্যবসায়ীর পকেট ভারী হলেও এসি ব্যবহার এবং মেরামতকারীরা পড়েন চরম ঝুঁকিতে।
ব্যবসায়ীরা ঠিক আছে, ওরা জিম্মি করে রাখছে, অল্প কিছু সংখ্যক মানুষ গ্যাসের সিন্ডিকেটটা নিয়ে জড়িত।
22 তো যেমন তেমন এত দাম বাইরে গেছে, 22 407 সিলিন্ডারের রং উঠায়া 22-এর রং করে বিক্রি করতেছে। এই যে সাধারণ যারা মানুষ এরা কেমনে বুঝবে?
22 নাম্বার গ্যাসটা বেড়ে যাওয়ার কারণে অসাধু চক্র করতেছি কি যে 407 নাম্বার একটা গ্যাস আসছে বাজারে। এই গ্যাসটা আপনার 22 নাম্বারের গ্যাসের মতোই প্রেশার, কিন্তু এটা ঝুঁকিপূর্ণ, আগুন সহায়ক।
এমন অভিযোগে অভিযুক্তদের মধ্যে একটি প্রতিষ্ঠান রাফি এন্টারপ্রাইজ, যারা গ্যাসে ভেজাল দেওয়ার কারণে Bangladesh refrigeration and air conditioning merchant association BRAMA পদক্ষেপ নেয়। ব্রামা রাফি এন্টারপ্রাইজের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ভোক্তা অধিকারকে চিঠি দেয়। লিখিত জবাবে প্রকারান্তরে দোষ স্বীকার করলেও রাফি এন্টারপ্রাইজের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি তারা।
আমরা পুরনো ঢাকায় রাফি এন্টারপ্রাইজে যাই, তাদের দোকান এবং গোডাউন বন্ধ পাই, ফোনেও পাওয়া যায়নি তাদের। কেউ আছেন ভাই? এসির গ্যাসের বাজার কিভাবে লাগামহীন হলো তা জানবো একটি বিরতির পর। স্বাগত একুশের চোখে। আমদানি সহ সব খরচ মিলিয়ে ১ কেজি R22 গ্যাসের সর্বোচ্চ খুচরা মূল্য হতে পারে ৮০০ থেকে ১,০০০ টাকা, কিন্তু বাজারে তা বিক্রি হচ্ছে ৩,০০০ টাকার উপরে। চলুন দেখে আসি বাজারের চিত্র। এসি মেরামতের সাথে জড়িতরা জানান, সবচেয়ে ভালো গ্যাস R22। এই গ্যাস আমদানি করা হয় চীন থেকে। সব প্রক্রিয়া শেষে দেশে গ্যাস আসতে বর্তমানে ব্যয় হয় ১২ থেকে ১৪ হাজার টাকা পর্যন্ত, কিন্তু বাজারে এর দাম কয়েক গুণ বেশি।
যারা ইম্পোর্ট করে এরাও এদের সাথে জড়িত আছে, যারা বিক্রি করে এরাও জড়িত আছে, এই জন্য আর গ্যাসের দামটা বাড়ছে।
তো 2 টন একটা এসি গ্যাস করলে সাধারণত 2 কেজি গ্যাস লাগে। যেই কাজটা আপনার ৫,০০০ টাকা করতো, এটা গ্যাসের দাম এখন হচ্ছে ৬,০০০ টাকা। তো ৫,০০০ টাকা কিভাবে করবে?
গ্যাসের এত বেশি দাম হওয়ার কারণ কি? শুরুতেই দেখিয়েছিলাম গ্যাস বিক্রির বাজার পুরান ঢাকায় ডিসিসি রোডে গিয়ে গ্যাস বিষয়ে জানতে চাইলে কথা বলতে চান না কোনো ব্যবসায়ী।
এগুলো ৩,০০০ ৩১০০ এরকম।
৩,০০০ এগুলো কি মানে ইম্পোর্ট হয়ে আসে?
এইটা আমি কি বলবো বলেন, আসলে এটা বলা উচিত না ভাই।
বড় বড় দোকান, তাদের কাছ থেকে তথ্যটা আপনি পাবেন, যে তথ্যটা আপনি চাচ্ছেন। আমি বিক্রি করলে 35,000 বেশি, কিন্তু আমার 3 হাত ঘুরে আইছে, আমার তো রেডি একটু বেশি হবে।
এর কারণ গ্যাসের যে অস্বাভাবিক দাম বেড়েছে এটি আসলে বাজারের কারণে নয়, বাজার নিয়ন্ত্রক সিন্ডিকেটের কারণে। অনেকে লাইসেন্স ছাড়াই আনছেন গ্যাস, আবার অনেকে একই পরিবারের কয়েকজনের নামে লাইসেন্স নিয়ে একাই আমদানি করছেন বড় অংশ, যা নিয়ম বহির্ভূত।
একটা সিন্ডিকেট আছে, যদি সিন্ডিকেটটা ভাঙা যেত তাহলে গ্যাসের দামটা মনে হয় একটু মানুষের কিনার নাগালের ভিতরে থাকতে।
22 গ্যাসের যেই দাম সিন্ডিকেট করে কৃত্রিম সংকট করে যে দাম বাড়াইছে, এর দরুন আমরা দৈনিক যেই বেচা কেনাটা আমাদের হয় সেটা একদম টোটালি ক্লোজ। এখন আমাদের কর্মচারী চালাইতে কষ্ট হইতেছে।
এদিকে পরিবেশ অধিদপ্তর বলছে R22 গ্যাসে আছে ক্লোরোডিফ্লোরোমিথেন, যা ওজোন স্তরের জন্য ক্ষতিকর। ২০৩০ সালের মধ্যে এই গ্যাস ধীরে ধীরে বাদ দেয়া হবে, এজন্য নির্দিষ্ট মাত্রার বেশি আমদানি করতে দেয়া হচ্ছে না। অভিযোগ, পরিবেশ অধিদপ্তরের নিয়ন্ত্রণমূলক কার্যক্রমের ফায়দা নিচ্ছে একটি লোভী গোষ্ঠী, তারা নিজেরাই নিয়ন্ত্রণ করছে বাজার।
ইম্পোর্টার কত টাকা ইম্পোর্ট করলো, খুচরা দোকানদারের কাছে কত টাকা বিক্রি করলো, খুচরা দোকানদার আমার কাছে কত টাকা বিক্রি করলো, আমি গ্রাহকের কত টাকা বিক্রি করলাম, এটার কোনো নীতিমালা নাই। যে যার মতো দাম নিতেছে।
পরিবেশ অধিদপ্তর আসলে নিয়ন্ত্রণের কথা বলে সিন্ডিকেটকে লালন পালন করছে।
ওনাদের হস্তক্ষেপ ছাড়া এই বাংলাদেশে গ্যাস তো দূরের কথা, একটা কোনো কিছুই আসবে না। ওনারা যদি এটাকে ঠিক মতন তদারকি করত, তাহলে এই কৃত্রিম সংকট বা আপনি যেটাই বলেন এগুলি হইতো না।
এসির গ্যাস সিন্ডিকেটের মুখোশ আমরা উন্মোচন করব, তার আগে নিচ্ছি আরও একটি বিরতি। আবারও স্বাগত একুশের চোখে। এসির গ্যাস সিন্ডিকেটে কারা জড়িত, কিভাবে তারা নিয়ন্ত্রণ করছে এই পুরো বাজার ব্যবস্থা? আগেই দেখিয়েছিলাম আমরা বাজারে গিয়ে কথা বলতে সমস্যার সম্মুখীন হই, কারণ সিন্ডিকেটকে টপকে কেউ ব্যবসা করতে পারবে না। তাই সিন্ডিকেটের বিরুদ্ধে ব্যবসায়ীরা কোনো কথা বলতে চান না। অভিযোগ, এই সিন্ডিকেটের মূল হোতা ব্রাহ্মার পরিচালনা পর্ষদের পদত্যাগ করা সভাপতি আসাদুজ্জামান। বিগত এক দশক ধরে ব্রাহ্মাকে নিয়ন্ত্রণ করে এই সেক্টরে একচ্ছত্র আধিপত্য বিস্তারের অভিযোগও তার বিরুদ্ধে। সংগঠনের নির্বাচনে প্রভাব বিস্তার, ট্রেড বহির্ভূত ব্যবসায়ীদের সদস্য করা, বাজার নিয়ন্ত্রণ করা সহ বহুমুখী অভিযোগ তার বিরুদ্ধে।
দীর্ঘ 14 সাল থেকে ব্রাহ্মাতে কোনো নির্বাচন হয় না, যার যার মতো পছন্দ করে। একটা পর্যায়ে বুঝতে পারলাম যে ব্রাহ্মাটা মনে হয় মৃত পড়াই, কারণ এটা এক ধরনের চর দখলের মতো, এক এক একটা গ্রুপ আসতেছে, দখল করে করে থাকতেছে।
আওয়ামী লীগের আশীর্বাদপুষ্ট আসাদুজ্জামান সংগঠনের শীর্ষপদ দখল করে বিনা ভোটেই। নির্বাচন নিয়ে লিখিত অসন্তোষ জানায় ব্রাহ্মার অনেক সদস্য। সেখানে তারা জানান, সিন্ডিকেট ধরে রাখতে বিরোধী মত দমনে কাউকে মনোনয়নপত্র কিনতে ও জমা দিতে দিতেন না আসাদ গ্যাং। অভিযোগ রয়েছে, কুলিং পয়েন্ট ইঞ্জিনিয়ারিং নামে একটি প্রতিষ্ঠানের সাইনবোর্ড দেখিয়ে হাতিয়ে নিয়েছেন ইউএনডিপি প্রকল্পের কোটি কোটি টাকা। কাগজে কলমে কার্যক্রম থাকলেও বাস্তবে তার কিছুই নেই।
ইউএনডিপির যিনি পিডি মহোদয় আছেন উনি বক্তব্য দিলেন, উনি যায় আসাদ সাহেবের ফ্যাক্টরিতে দেখেছেন কাজ চলতেছে, চলমান। আর দেখেন উনি আর আসাদ সাহেব নিজে কি বলছেন বক্তব্যতে, আপনারা যখন প্রশ্ন করছেন সেখানে উনি বলছিলেন যে আমার এখনো 3 ফেজ লাইন পাইনি। তাহলে উনি নিজে ফ্যাক্টরি দিয়েছেন, যিনি যার ফ্যাক্টরি সে স্বীকারোক্তি দিচ্ছেন যে আমি 3 ফেজ লাইন পাইনি। আর পিডি মহোদয় বললেন যে আমি প্রোডাকশন দেখেছি, প্রোডাকশন দেখেছি বিধায় টাকাটা ছেড়ে দিয়েছি।
আসাদুজ্জামান ব্রাহ্মার সভাপতি থাকাকালে সবকিছু ছিল তার নিয়ন্ত্রণে। কে গ্যাস আমদানি করতে পারবে তা নির্ধারণ করতেন তিনি নিজেই। এজন্য তিনি নিতেন নগদ অর্থ। অনেকেই তাকে টাকা দিয়ে গ্যাস আমদানি করতে পারেন, আবার অনেকে টাকা দিলেও গ্যাস আমদানি করার সুযোগ পাননি।
আমি প্রতিবারই অ্যাপ্লাই করতাম কিন্তু কখনো পাইনি। তার মধ্যে 2022 সনে আমাদের পুরানো ঢাকার মাসুম ট্রেডার্সের স্বত্বাধিকারী মাসুম সাহেব আমাকে বলল যে আসাদ সাহেব গ্যাস পাওয়া দিতে পারে, একটা সুযোগ আছে, আপনি কি সুযোগটা নেবেন কি না? তাই আমি আবার জিজ্ঞেস করলাম যে কীভাবে কি করা যায়। বললো যে কিছু টাকা দিলে উনি গ্যাসটা পাওয়া দিবে। তৎক্ষণাৎ আমি আবার চিন্তা করলাম যদি একবার হয়ে যায় তখন তো আমি পাবোই, কিছুটা লাভ হবে, আমরা ব্যবসা করি, কিছুটা ব্যবসা হবে। তৎক্ষণাৎ আমি পরদিন মাসুম সাহেবের মাধ্যমে আসাদ সাহেবকে টাকা প্রদান করি।
কত টাকা দিয়েছিলেন?
তখন দিয়েছিলাম, সেদিন দিয়েছিলাম 3 লাখ, পরবর্তীতে আরও 2 লাখ, মোট 5 লক্ষ টাকা। কিন্তু তারপর আমরা আর কখনো এই গ্যাসটা আর পাইনি।
অভিযোগ, আসাদের সিন্ডিকেট ম্যানেজ করেই চলে এসির গ্যাসের ব্যবসা।
যে সেক্টরে আমি বিজনেস করি এই সেক্টর, কিন্তু অথচ আমি এই সেক্টরে রেফ্রিজারেন্ট লাইসেন্স পাচ্ছি না, লাইসেন্স পাচ্ছে যারা বিজনেস করে না। তার মানে কি এখানে তো স্পষ্ট হয়ে যাচ্ছে যে টোটালটাই হলো অবৈধ ছিল। যে টাকা দিছে সে লাইসেন্স পাইছে, যে টাকা দেয় দিতে পারেনি সে লাইসেন্স পায়নি।
আসাদুজ্জামানের বিরুদ্ধে অভিযোগের পাহাড় জমা হলেও তিনি থাকেন ধরাছোঁয়ার বাইরে। ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হলেও আসাদ থাকেন বহাল তবিয়াতে। পরে ব্রাহ্মার সচেতন সদস্যরা তার অনিয়ম তুলে ধরেন। সরকারের কাছে ব্রাহ্মার প্রশাসক নিয়োগের মাধ্যমে দ্রুত নির্বাচন চান তারা। বিপদ টের পেয়ে এবছরের ১ জানুয়ারি পদত্যাগ করেন আসাদুজ্জামান। কিন্তু এবছরের ২ জানুয়ারি নিজের পছন্দের মানুষকে সভাপতি পদে বসান। অভিযোগ, লোকচক্ষুর আড়ালে থেকেও সিন্ডিকেট নিয়ন্ত্রণ করে যান তিনি। অবশেষে প্রশাসক নিয়োগ করে সরকার।
সেই সাইদুর সাহেবকে উনি প্রেসিডেন্ট ঘোষণা করে দেন আসাদ সাহেব। 1 তারিখে উনি পদত্যাগ করেন, 2 তারিখে উনি আবার গ্রামার অফিসে মিটিং ডাকেন। আসলে এইটা আইনের কতটুকু বৈধতা আছে আমার জানা নেই।
৮ জানুয়ারি প্রশাসক হিসেবে নিয়োগ পেয়ে ব্রাহ্মার নানা অনিয়ম সামনে আনেন প্রশাসক। দ্রুত নির্বাচন দিতে নিচ্ছেন পদক্ষেপ।
ব্রাহ্মার পক্ষ থেকে বিভিন্ন সদস্য তারা গ্যাসের ক্ষেত্রে তারা কিছু নীতি বহির্ভূত কাজ করছে। এই তথ্য পেয়ে আমি যোগাযোগ করি এবং আমরা পরিবেশে আমি এই বিষয়ে চিঠি লিখি যে এই বিষয়টা একটু দেখার জন্য। তো তারা এই বিষয়ে তদন্ত করে এবং এর সত্যতা পায় এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে।
আর অভিযোগ বিষয়ে জানতে চাইলে হোয়াটসঅ্যাপের কলে আসাদুজ্জামান জানান, তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনা হয়েছে।
ব্রাহ্মার একটা সিন্ডিকেট আপনি মেনটেন করতেন, এই বিষয়টা আসার কারণ কি, কি মনে করছেন?
এইটা সম্পূর্ণ বাজে কথাবার্তা, এটার সঙ্গে আমার কোনো জড়িত থাকার কিছু নাই।
টাকাও নিয়েছেন ৫ লাখ করে।
এটা সম্পূর্ণ ভিত্তিহীন। যদি প্রমাণ দিতে পারে তাহলে বাংলাদেশের যে আইন আছে সেই আইনে আমাকে যে শাস্তি আছে সেই শাস্তি আমি নিতে চাই। আর যদি না প্রমাণ দিতে পারে তাহলে সেই ক্ষেত্রে তাদেরকে কি হবে?
কেন পদত্যাগ করেছিলেন তিনি?
দেশের যে রাজনৈতিক পরিবর্তন আরম্ভ হয়েছে এবং যেখানে আমি নিজে সঠিক মতো কাজ করতে পারছি না, তো সেই ক্ষেত্রে ওখানে থেকে তো আমার লাভ নেই কোনো।
হুম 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 হুম।
সিন্ডিকেট বিষয়ে তিনি জানান, প্রতিহিংসাবশত তার বিরুদ্ধে আনা হচ্ছে মন গড়া অভিযোগ।
আমি কখনো অবৈধ কোনো কিছুর সঙ্গে আমি ছিলাম না, নাই, এবং আমি কাউকে কোনো রকম এরকম আশ্রয় প্রশ্রয় দেই নাই দেখে তারা এই সমস্ত কথাবার্তাগুলো বলছে।
সিন্ডিকেটের হয়ে এখন কারা বাজার নিয়ন্ত্রণ করছে, তাদের বিরুদ্ধে কর্তৃপক্ষ কি ব্যবস্থা নিচ্ছে?
Dhaka refrigeration spare parts ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেড আসাদুজ্জামানের সিন্ডিকেট নিয়ে ছিলেন সোচ্চার আরএসি মালিক শ্রমিক কল্যাণ অ্যাসোসিয়েশন। তারা সবসময় সিন্ডিকেটের বিরোধিতা করেন আন্দোলন সংগ্রামও। বিভিন্ন ফোরামে তুলে ধরেন এই সেক্টরের অনিয়ম।
লাইসেন্স এক এক পরিবারে 4টা 5টা পর্যন্ত আছে। এই পারিবারিক তান্ত্রিক কারণে মূলত গ্যাসের দামটা আজকে সিন্ডিকেটের হাতে চলে গেছে।
তারা এই গ্যাস সিন্ডিকেট করে হাজার হাজার কোটি কোটি টাকা কামায় নিয়ে আমাদের আজকে তারা মানুষের কাছে অবিশ্বাসযোগ্য করে তুলছে।
ঢাকা রেফ্রিজারেশন স্পেয়ার পার্টস ব্যবসায়ী সমবায় সমিতি সংগঠন হিসেবে প্রতিবাদ মুখর হলেও এই সংগঠনে যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের বিরুদ্ধে অভিযোগ বাজার নিয়ন্ত্রণ করে ভোক্তাকে ঠকানোর। পুরান ঢাকার এসির গ্যাস বিক্রির মার্কেটে গিয়ে কথা বলতে চাইলেও অধিকাংশ ব্যবসায়ী কথা বলেন না, কারণ সিন্ডিকেটের বাইরে গেলে তারা গ্যাস পাবেন না। আমরা এবার পেয়ে যাই সমিতির গুরুত্বপূর্ণ কয়েকজনকে। তাদের দাবি, নানা দপ্তরের অসহযোগিতার কারণে চট্টগ্রাম পোর্টে পণ্য দীর্ঘদিন পড়ে থাকায় জরিমানা গুনতে হয় ব্যবসায়ীদের, যার জেরে অস্বাভাবিক বেশি দামে বিক্রি করেন গ্যাস।
চিটাগাং অথরিটি গ্যাসটা ছাড়ছে, কিন্তু এক এক কন্টেনারে প্রায় 26 লাখ টাকার মতো মনে করেন শিপিং বিল, পোর্ট ড্যামারেজ আসছে। তখন তৎকালীন সময়কালে এই গ্যাসটার দাম আসলে মনে করেন 14,000 15,000 টাকা। তখন যে এক একটা ইম্পোর্টারে যে যার 2 কন্টেনার আসলে হে 50 লাখ টাকা ড্যামারেজ দিছে, যারা কন্টেনার আছে হে 26 লাখ ড্যামারেজ দিছে। তখন যে এইটা ইনফ্লুয়েন্স নিয়ে দামটা বাড়ছে, এরপরে কিন্তু এই দামটা কমে নাই। কমে নাই কারণ এই গত বছর কোরবানি থেকে এই পর্যন্ত এখন পর্যন্ত আর পরিবেশ অধিদপ্তর থেকে ছাড়পত্র দেয় নাই।
গত বুধবার মাল আসছে, এই 5 দিন মাল আমার 20 দিন নামাইতে পারি না, এটা আমাকে ড্যামারেজ হয়েছে, আমার 1 লাখ টাকার মতো টোটাল এই ক্যারিং চার্জ গেছে গিয়া। এগুলো তো এই ব্যয়টা তো এখানেই হচ্ছে।
কিন্তু সব পণ্যই তো সবসময় পড়ে থাকে না, তাহলে সবাই কেন বেশি দামে বিক্রি করে? তখন জানা যায় এটি সিন্ডিকেটের কারসাজি। একটি অজুহাত দাঁড় করিয়ে ফায়দা নেয় সিন্ডিকেটের সবাই।
আরএসি সেক্টরের যার সাথে যারা জড়িত তারা কিন্তু এটা ইনপুট করতেছে। অসাধু চক্র এক একজনে 5টা 7টা 8টা 10টা লাইসেন্স আছে।
বাজারে R22 গ্যাসের সরবরাহ কম, পরিবেশ অধিদপ্তর কম আমদানির সুযোগ দেয়, এমন অজুহাতেও বাড়ে গ্যাসের দাম।
290, 600 এই গ্যাস দুইটার প্রত্যেকটা যে কোনো ইম্পোর্টার ইচ্ছা করলে অ্যাভেলেবেল আনতে পারে, পরিবেশ অধিদপ্তর থেকে পারমিশনের প্রয়োজন হয় না। কিন্তু 22 গ্যাস ইম্পোর্ট করতে গেলে বা 134, 410 এগুলো ইম্পোর্ট করতে গেলে এখন পরিবেশের ছাড়পত্র লাগে।
স্পেয়ার পার্টস সমিতি গ্যাস সিলিন্ডারের দাম নির্দিষ্ট করে বাজার নিয়ন্ত্রণে ভূমিকা রাখতে পারে কিনা এই প্রশ্নের জবাবে সভাপতি বলেন, এটি সম্ভব নয়।
এক একজনের পারচেস এক এক রেট, আমদানি যে খরচটা, এই খরচটা কিন্তু নির্ধারণ না। ব্যবসায়ী তো গঙ্গার পানি গঙ্গায় ঢালে, ক্লিয়ার কথা।
গ্যাসের অস্বাভাবিক দামে ভোক্তার নাভিশ্বাস হলেও চুপচাপ ভোক্তা অধিদপ্তর। প্রতিষ্ঠানটির প্রধান বলেন, নির্দিষ্ট অভিযোগ থাকলে নিবেন ব্যবস্থা।
সুনির্দিষ্ট অভিযোগ করতে হবে। আমি এই জিনিসটা যখন ক্রয় করি হ্যাঁ, সেখানে এই ব্যত্যয় রক্ষা করা যাচ্ছে যেটাকে আমাকে আপনার ক্ষতিগ্রস্ত করেছে। বিক্রেতার বিরুদ্ধে আমি আপনার কাছে অভিযোগ করতেছি।
গ্যাস নিয়ে যে তুঘলকি কাণ্ড শুরু হয়েছে তার ইতি টানতে হবে। আমাদের দাবি, গ্যাসের মূল্য যৌক্তিক পর্যায়ে আনতে ভাঙতে হবে সিন্ডিকেট, দায়ীদের আনতে হবে শাস্তির আওতায়। দর্শক, শেষ করব, তবে যাবার আগে আপনাদেরকেও সঙ্গে রাখতে চাই। আপনার কাছে থাকা অনুসন্ধানমূলক তথ্য আমাদেরকে জানান, আমরা তুলে আনব খবরের ভেতরের খবর। লিখতে পারেন এই ঠিকানায়: প্রযোজক একুশের চোখ, একুশে টেলিভিশন, জাহাঙ্গীর টাওয়ার, 10 কারওয়ান বাজার, ঢাকা 1215। হোয়াটসঅ্যাপ করুন, কথা বলুন এবং তথ্য ও ভিডিও শেয়ার করুন 01972121221 এই নম্বরে। দর্শক, সাধারণ চোখে যা দেখা যায় না তা দেখানোই একুশের চোখের কাজ। চোখ রাখুন একুশের চোখে।